নমস্কার, Sonar songsar blog থেকে সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন ও বড়দের প্রণাম জানাই। আর তার সাথে ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই যেন আপনারা খুব ভালোভাবে এবছরটা সুখে শান্তিতে কাটান। আর আপনারাও আশীর্বাদ করবেন আমাদেরকে, আমরাও যেন খুব ভালো করে এই দিনগুলি কাটাই এবছরে। তো সকালবেলায় প্রতিটা বাড়িতে আজকের দিনে যা হয় আমাদের বাড়িতেও সেটাই হচ্ছে পুজো। কারণ সকালবেলায় মেজদি ভাই আর চিত্রা স্নান করে রেডি হয়ে গেছে, পুজো করে তারপর বেরিয়ে যাবে। পাশাপাশি যে গাছগুলো রয়েছে সেই গাছে জল দিতে। আজ থেকেই শুরু হলো গাছে জল দেয়া। আর এই যে বসুন্ধরাও কালকে বানিয়ে নিয়েছে চিত্রা, বাপি আর বৌমা মিলে। বসুন্ধরা মানে আপনারা সবাই জানেন নাকি জানি না, তো এটাকে হচ্ছে দুটো দুদিকে দুটো বাঁশ দিয়ে তুলসী মন্দিরের ওপর ওই ভাঁড় দিয়ে একটা ফুটো করে জল ঢালে, আর সেই জলটা দিকে সারা দিন ওই জলটা ফুটোটা দিয়ে জলটা ফোঁটা ফোঁটা কেটে পড়ে ওই তুলসী গাছের ওপর। এটা কি বলে বসুন্ধরা। তো এই যে হলুদ তেল দিয়ে সিঁদুর গুলে আর রেডি হয়ে গেছে। আর সবাই থাকবে এখানে, মুনসোনা থাকবে না তা তো হয় না, ও চলে এসেছে ঠিক। আর এই যে ভাঁড়ে জল ঢেলে দিচ্ছে মেজদি ভাই, তুলসী গাছে জল দিয়ে এক ভাঁড় জল ঢেলে দিচ্ছে। এবার ওই যে ওইটার থেকে ফোঁটা কেটে কেটে ওটা পড়বে জলটা। আর এই যে চিত্রাও পুজোটা করে নিচ্ছে, নিয়ে দুজনে যাবে। তো মুনকে নিয়ে যাবে না বলছে মুনসোনাকে, ও কী করবে জানি না, কারণ প্রচণ্ড রোদ তো, একা হেঁটে যেতে পারবে না, আর কোলে করে নিয়ে আসাটাও সম্ভব না। তো দেখি সবাই যদি ভুলিয়ে রাখতে পারি তাহলে থাকবে, না হলে ওদের সাথে যাবে। আর আমাদের যে পুনে তোলা রয়েছে, মানে পুনে পৌষ মাসের সংক্রান্তিতে যে ভোগ হয় সেই মন্দিরেও যাবে, শীতলা মন্দিরে যাবে। আগে তো সব ছিল পুকুর প্রতিষ্ঠা, গাছ প্রতিষ্ঠা, এখন তো আর সেই সব নেই দিন। এখন আর কেউ গাছও প্রতিষ্ঠা করে না আর পুকুরও না, শুধু যে মন্দির প্রতিষ্ঠাতা রয়েছে। আর এটাও একটা তুলসী মন্দির, এখানেও চিত্রায় যে জল দিয়ে দিচ্ছে। তো এটা হচ্ছে আমার ছোটো মায়েদের মন্দির। এখানে আমাদের যেই যেই পুজো করে দুটো তুলসী মন্দিরেই পুজো দেয়। আমরা একই বাড়িতে থাকি, একসাথেই থাকি। আর তো আগে একটাই তুলসী মন্দির ছিল, কিন্তু এখন ওইদিকে একটা করা হয়েছে, ওটা ছোটো মায়েরা পুজো করে, কিন্তু সবাই মিলেই করি। আমরাও করি এখানে এখানে ওরাও করে এখানে এখানে। আপনাদের সাথে আমার পরিবারের সবার পরিচয় অন্য আর একদিন করিয়ে দেব। আর আমার সং মানে আমার পরিবারটি Sonar songsar কেন হলো সেই ভিডিও খুব শীঘ্রই আপনাদের মাঝে নিয়ে আসবো।
এরকম দাও। হুম। ফুল দাও, একটা ফুল দাও। হুম। টাকা পয়সা। হুম। আরে ফুল দে।
হুম, প্রণাম করো,
নম করো, নম।
নম করো।
তুমি এদিকে তাকাও, এদিকে তাকাও। ঠাকুরকে কি বললে?
ঠাকুর বুদ্ধিটা বুদ্ধিটা ভাইটা বুদ্ধিটা ভাইটা।
কি বললে? জোরে বলো। দাও আমাকে।
আর এই যে বড়দার ছবি, শ্বশুরমশাই আমাদের বাড়ির মেয়ের ছবি। আর এদিকে এই যে বন্দনা শাক শাক আর এদিকে তরকারি করছে। আর এই যে দেখুন এখানে আলুগুলো রাখা ছিল, বড় বড় আলু দেখে রান্না হয়ে গেছে। আর এই আমগুলো মনসোনা প্রতিদিন কুড়োই আর এখানে রাখে, একদম ফেলতে দেয় না, শুকিয়ে যাচ্ছে তাও ফেলতে দেবে না। এখানে মেজদা রান্না শুরু করে দিয়েছে মাংস, দুরকম মাংস হবে। তো ওইখানে বন্দনা করছে, এখানে মেজদা মাংসটা করছে। তো চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আর আপনারাও ভালোভাবে আজকে সবাই খাওয়া দাওয়া করুন, আমাদেরও রান্না হলে এবার খাওয়া দাওয়া করতে বসে যাবে। আপনারাও সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন।